হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আজকে আর একটা রিয়াকশন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে নাচ পাগলা। তো এই ভিডিওটা গত এক বছর আগে রিলিজ হয়েছে। আর এটা কে করেছে জানেন? ItsKabbo, যেটা ফ্রি ফায়ারের ওয়ান অফ the best একজন প্লেয়ার এবং একজন স্ট্রিমার। তো তার ভিডিওতে আজকে আমরা রিয়াকশন দিতে যাচ্ছি। তো সকলে দেখতে থাকুন আর চোখ রাখুন AKIJ REACT YouTube চ্যানেলে। তো লাইক কমেন্ট শেয়ার করতে সকলে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো অসাধারণ বন্ধুরা, দেখতে থাকুন। প্রথমে ItsKabbo এবং একজন ভ্যানওয়ালা কিছু বেলুন নিয়ে, মাইক নিয়ে সকলে কিন্তু দেখতেছে। তো দেখতে থাকি সর্বপ্রথম প্লেইং এ কি হয়। ওয়াও, অসাধারণ কিন্তু একটা বাজনা দিয়ে ভিডিওটা শুরু হয়ে গেল, RapSongটা শুরু হয়ে গেল। তো ড্রোন শুটে দেখেন সকলেই তাকিয়ে আছে। ওয়াও, বাইঙ্গা লাগিছে খাঁচা। RapSong দিছে অসম্ভব সুন্দর। ItsKabbo যে এত সুন্দর RapSong দেয় আমি আজকে দেখলাম। আর ভিডিওটা এক বছর আগে রিলিজ করছে তারা, আমি কিন্তু দেখি নাই। তো এই মাত্র কিছুক্ষণ আগে আমি ভিডিওটা দেখলাম, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখতে থাকুন। স্বামী হইবি সেখানে মামা হইলি, 10 মাস পর সিজারে। গানটা কিন্তু অসম্ভব মিলাইছে। ওয়াও, অসাধারণ। RapSongটা কিন্তু অসাধারণ হয়েছে।
ও জোস, অসাধারণ কিন্তু, অসাধারণ। মানে RapSong গুলো আসলেই অসাধারণ লাগে। তারপরে ItsKabbo যখন করছে, এটা তো ভাইরাল হবেই, ধামাকাদার। অসাধারণ। Nach Pagla, Nach Pagla, RapSong এর নামটাই হচ্ছে Nach Pagla. Good bye. Wow, লোকটা দিল কি লোক, অসম্ভব লোক। তো বন্ধুরা, Nach Pagla RapSongটা এখানেই শেষ। তো অসম্ভব কিন্তু সুন্দর, এক বছর আগে রিলিজ করছে তারা। মানে ItsKabbo আগে RapSong করতো, RapSong করার পরে তারপর মানে সে ফ্রি ফায়ারের জগতে আসছে, মাঝে মাঝে RapSong করছে। তো অসম্ভব কিন্তু সুন্দর হয়েছে। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে জানি না, তো আমার কাছে কিন্তু Nach Pagla RapSongটা অসাধারণ লাগছে। তো আমার চ্যানেলে যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, ItsKabbo ভাইয়ের চ্যানেলে গিয়েও অরিজিনাল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ থাকলো। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।